সিন আমি তোমাদের কাছে করে দেখাচ্ছি, যেখানে আরাধ্যাকে নিয়ে বাড়িতে অনেক কিছু হচ্ছে, যেখানে আমি আর কি সব কিছু বলছি। ওই সিনটা দেখেছিলে যখন আরাধ্যা তটিনীকে বিষ খাইয়ে বাড়ি ফিরছে, আর আমি তখন ওকে বলছিলাম যে তুমি কি করেছো? আরাধ্যা কোথায় ছিলিস তুই? না, আমাকে এই প্রশ্নের উত্তরটা দিতে হবে, তুই কোথায় ছিলিস? তুই তটিনীর বাড়িতে গেছিলিস, সেখানে তটিনীকে বিজয় করেছিস, তারপর? না, আরাধ্যা এখন সিঁদুর খেলতে যাবে না। আরাধ্যা এই প্রশ্নের উত্তর দেবে, আরাধ্যা তটিনীর বাড়িতে কি করেছে? আমি এই প্রশ্নগুলো করছি তার অনেক কারণ আছে। তোমরা যদি এই প্রশ্নের উত্তর শোনো তাহলে তোমাদের জমিন থেকে মাটি সরে যাবে। আরাধ্যা তটিনীর বাড়িতে গেছে, তটিনীকে নমস্কার করে তটিনীকে মিষ্টি খাইয়েছে, আর সেই মিষ্টির মধ্যেও বিষ মিশিয়ে দিয়েছিল। আমি মিথ্যা কথা বলছি না, আমি মিথ্যা কথা বলছি না ড্যাডি। না, আমি এই পরিবেশটাকে কোনোদিনও খারাপ করতে চাইনি। আর তুমি তো কোনোদিনও আমার ড্যাডি হতে চাওনি, না তো তুমি তটিনীর ড্যাডি হতে চেয়েছো, না তো তুমি আমার ড্যাডি হতে চেয়েছো। আর এই যে তোমরা সিঁদুর খেলা যে নাটকটা করছো, এই সংসারটা অনেকদিন আগেই ভেঙে গেছে। শুধুমাত্র কিছু টাকার লোভে বাড়ির লোকগুলো এখন এই বাড়িতে পড়ে রয়েছে, শুধু টাকার লোভে। এই বাড়িতে না তো আছে কোনো ভালোবাসা, না তো আছে কোনো বিশ্বাস। আর তটিনীকে দেখো, তটিনীর হয়তো সংসারটা খুব ছোট, ওদের কাছে হয়তো টাকা নেই এত, কিন্তু ওরা জানে কিভাবে ওরা সুখে থাকবে, কিভাবে ওদের মধ্যে ভালোবাসা আসবে, ওরা সেটা জানে। কিন্তু এই বাড়ির লোকগুলো প্রত্যেকটা লোক মিথ্যে কথা বলছে। আজকে আমার ভয় লাগছে, আজকে আমার সত্যি ভয় লাগছে, কারণ আমি জানি কর্ণ চ্যাটার্জি আজ নয় তো কাল জেলে যাবে। আর সত্যি আমি জানি না ছোটকা, তোমরা কতটা কর্ণ চ্যাটার্জির বিজনেসের সাথে জড়িত রয়েছো, কিন্তু আমি জানি যে তোমার নাম আসবে আর আমার বাবার নামও এখানে আসবে, আমি সেটা জানি। আর কিছু বলার নেই আমার, শুধু একটা কথা বলবো, আরাধ্যাকে ওই বাড়ি থেকে নিয়ে এসো। তার কারণ আমি ওর মধ্যে কর্ণ চ্যাটার্জির ছায়া দেখতে পাচ্ছি, আমি ওর মধ্যে কবিরের ছায়া দেখতে পাচ্ছি। আরাধ্যার জীবন শেষ হয়ে যাবে ড্যাডি, ওকে ওই বাড়ি থেকে নিয়ে এসো। Thank you.
জোরে চিৎকার হোক সবার কাছ থেকে। যে ঘটনা আপনারা টিভির পর্দায় দেখেন আজকের।